ভারত থেকে ছাড়া বন্যার পানিতে ভাসছে দেশের ৫টিরও বেশি জেলা। এক এক করে প্লাবিত হচ্ছে বিভিন্ন জেলাগুলো। ফেনীর পর কুমিল্লা, এরপর লক্ষ্মীপুর, তারপর চাঁদপুর থেকে শুরু করে আরো বেশ কয়েকটি জেলা আসলে বন্যার পানিতে প্লাবিত হয়েছে। সেই বন্যার পানিতে প্লাবিত হওয়া যারা বন্যার্তরা রয়েছেন তাদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করছে বিভিন্ন সংগঠন দেশের, এবং তারই অংশ হিসেবে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার নওদনা যুব ফাউন্ডেশন, স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন, পাঠানচক অগ্নিবীণা তরুণ সংঘের পক্ষ থেকে এই মুহূর্তে তাদের যে প্যাকেজিং কার্যক্রম সেটি চলমান রয়েছে। স্বেচ্ছাসেবীরা মতলব উত্তর উপজেলার যে ব্রাহ্মণচক চৌরাস্তা মোড়ের যে স্বপ্নছায়া বন্ধুমহলের যে কার্যালয়টি রয়েছে, প্রধান কার্যালয়টি, সেই কার্যালয়ে তারা আসলে এই প্যাকেজিং কার্যক্রমটি পরিচালনা করছেন। আমরা প্রথমেই একটু কথা বলবো তাদের এই কার্যক্রমের অংশ হিসেবে পাঠানচক অগ্নিবীণা তরুণ সংঘের মোহাম্মদ নাইম রানা রয়েছেন। আজকের এই যে আপনাদের এই যে আয়োজনটি, আপনারা কবে যাচ্ছেন এবং এই আয়োজনটির আসলে মূল উদ্দেশ্যটি কি একটু যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অবগত আছেন, সম্প্রতি ঘটে যাওয়া ভারতের ডুম্বুরি বাঁধ ছেড়ে দেওয়ার ফলে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা অঞ্চল, কুমিল্লা সহ বেশ কয়েকটি অঞ্চল ভয়াবহ বন্যার কবলে পড়ে। বন্যায় পানিবন্দী মানুষগুলো অসহায় এবং নিঃস্ব হয়ে পড়ে। সারা দেশে এই ভয়াবহ অবস্থা মোকাবেলায় বিভিন্ন বাহিনী, ধর্মীয়, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন মানুষ এবং মানবতার ডাকে সাড়া দিয়ে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। সারা দেশের মতো আমাদের চাঁদপুরের মতলব উত্তর উপজেলা হতে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের তিনটি স্বেচ্ছাসেবী সংগঠন বন্যার্তদের পাশে ত্রাণ সামগ্রী উপহারস্বরূপ নিয়ে পাশে দাঁড়িয়েছে। পাঠানচক অগ্নিবীণা তরুণ সংঘ, নওজন্যা যুব ফাউন্ডেশন, স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন দেশ এবং প্রবাস। মানবিক কর্মসূচির অংশ হিসেবে আমরা আগামীকাল উপহারস্বরূপ ত্রাণ সামগ্রী নিয়ে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা করব। নিম্নলিখিত ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম: শুকনা খাবার, চিরা, বিস্কিট, চিনি, তরল দুধ, পানি, সফট কেক, ঔষধ সামগ্রী, নাপা, ফিলমেট, ওরসালাইন, জয়াপ্যাড, হিস্টাসিন, বাচ্চাদের বিভিন্ন ড্রাগ মেডিসিন সামগ্রী, বস্ত্র সামগ্রী, T shirt, pant, three piece, এছাড়াও রয়েছে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, মোমবাতি, কয়েল, স্যালাইন। মানুষ এবং মানবতার ডাকে সাড়া দিয়ে মানবিক কর্মসূচির অংশ হিসেবে আমাদের এই সংগঠনগুলো পাশে দাঁড়িয়েছে। সম্প্রতি আপনারা জানতে পারছেন, ভারতের এই বাঁধ ছেড়ে দেওয়ার ফলে ফেনীর পরশুরাম, ফুলগাজী, সোনাগাজী এবং দাগনভূঞা সহ বিভিন্ন অঞ্চলের মানুষ পানিবন্দী হয়েছে। এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। আপনাদের সকলের দোয়া কামনা করছি এবং ভবিষ্যতেও আমাদের এই মানবিক কর্মসূচি বিপদের সময়ে মানুষের পাশে থাকবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এবার
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জানতে চাইবো যে তাদের এই কার্যক্রমের অংশ হিসেবে তাদের এই প্যাকেজিং কার্যক্রমগুলো চলছে। স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন, নওদোনা যুব ফাউন্ডেশন এবং পাঠানচক অগ্নিবীণা যুব সংঘ, তারা এই কার্যক্রমটি পরিচালনা করছেন। আমরা এই মুহূর্তে জানতে চাইবো নওদোনা যুব ফাউন্ডেশনের যিনি একজন স্বেচ্ছাসেবী রয়েছেন জাহিদ হোসেন শান্ত, যদি একটু পাঠানচক অগ্নিবীণা তরুণ সংঘের জাহিদ হোসেন শান্তর কাছে জানতে চাইবো যে আসলে আজকে আপনাদের এই কার্যক্রমের আসলে উদ্দেশ্যটি কি, সংক্ষেপে বলবেন।
আসসালামু আলাইকুম। আমাদের কার্যক্রমের উদ্দেশ্য হচ্ছে বন্যার্তদের পাশে দাঁড়ানো। আমরা মতলব উত্তরের দুর্গাপুর ইউনিয়নের ৫ নং দুর্গাপুর ইউনিয়নের তিনটি সংগঠন, পাঠানচক অগ্নিবীণা তরুণ সংঘ, নওদোনা যুব ফাউন্ডেশন এবং স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন দেশ ও প্রবাস মিলে একটি মহৎ উদ্যোগ নিয়েছি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা আমাদেরকে যারা সাহায্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কালকে রাত ৩টা বাজে আমরা রওনা হব লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। তো আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠনের সাবেক সভাপতি রবিউল ইসলাম রাকিবের কাছে জানতে চাইবো আজকের এই আপনাদের তো বিভিন্ন সময় কার্যক্রম চলমান থাকে, এই কার্যক্রমটি হাতে নিতে পেরে এবং আপনারা কবে যাচ্ছেন একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকেই বলতে কালকে রাত 3টা বাজে আমরা রওনা দিব লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। আর আজকে রাত্রে আমাদের তিনটা সংগঠন আমরা একত্রিত হয়ে আমরা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট যোগ করি। তারপরে আমরা সিদ্ধান্ত নেই যে কি করা যায়, মানুষের পাশে কিভাবে খাড়ানো যায়। তারপরে আমরা সবাই সম্মিলিত হয়ে একটা সিদ্ধান্ত নেই যে আমরা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাব। তারপরে আমরা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী নিছি। আর বিশেষ করে যারা আমাদের এই সংগঠনের পাশে দাঁড়িয়েছেন, মা বোন, ভাই বোন, এরপর রাস্তা থেকে আমরা যে কালেকশন গুলো করছি, অটো থেকে, মোটরসাইকেল থেকে, সিএনজি থেকে, প্রাইভেট কার থেকে, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এভাবে সাপোর্ট করবে আমরা কোনোদিনই আশা করতে পারিনি।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা একটু মাসুম লস্করের কাছ থেকে জানতে চাইবো যে আজকের এই কার্যক্রমে আপনারা আসলে কেমন লাগছে এই আয়োজন করতে পেরে এবং অন্যান্য সংগঠনগুলো এই কার্যক্রমে এগিয়ে আসতে পারে কিনা সংক্ষেপে জানাবেন, আজান হয়ে যাচ্ছে।
জি, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন দেশ ও প্রবাসের সদস্য। আমরা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সবাই জানি। তো আমরা তিন সংগঠন সমন্বয়ক হয়ে আমরা বন্যায় প্লাবিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ক্ষুদ্র কিছু জিনিস নিয়ে তাদের পাশে যেমন দাঁড়াতে পারি, সবার সমন্বয়কভাবে আমরা কিছু অর্থায়ন যোগ করি। তো যোগ করার পরে আমরা কিছু ত্রাণ সামগ্রী কেনাকাটা করার পরে আমরা আজকে রাতে আপনার লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেমন আমরা সুন্দরভাবে এগুলো ত্রাণ যে মানুষগুলো আছে বন্যায় প্লাবিত তাদের মাঝে বিতরণ করতে পারি।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা জানিয়ে রাখতে চাই চাঁদপুরের মতলব উত্তর থেকে বিভিন্ন সংগঠনগুলো যাচ্ছে এবং এই নওদোনা যে যুব সংগঠন তাদের পক্ষ থেকেও তারাও তিনটি সংগঠন মিলে তিনটি সংগঠন মিলে তারা এই আয়োজনটি করেছে। নদনা যুব ফাউন্ডেশনের হয়ে একটু যদি বলতেন এই আয়োজন করতে পেরে, রনির কাছ থেকে জানবো যে এই আয়োজন করতে পেরে কেমন লাগছে, সংক্ষেপে বলবেন আপনি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে, কারণ আমরা তিনটি সংগঠন একত্রিত হয়ে এই আয়োজনটুকু করতে পেরে আমাদের অনেক আনন্দিত লাগছে। বিশেষ করে ভারত থেকে উজানের পানি নেমে যে বন্যায় ক্ষতিগ্রস্ত বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা নওদোনা যুব ফাউন্ডেশন, স্বপ্নছায়া বন্ধুমহল ক্লাব, পানজগন অগ্নিবীণা সংগঠনের পক্ষ থেকে আজকের এই প্যাকেজিং এর কাজ চলছে। আমরা অবশ্যই কালকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা হব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই সবার দিক থেকে চেষ্টা করবেন যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে। ধন্যবাদ।
দর্শক, তাদের এই যে ত্রাণ সামগ্রীর প্যাকেজিং হচ্ছে সেখানে রয়েছে চিরা, বিস্কিট, চিনি, তরল দুধ, পানি, সফট ড্রিঙ্কস, স্যানিটারি ন্যাপকিন এবং ঔষধের মধ্যে রয়েছে হিস্টাসিন, ফিলমেট, স্যালাইন, এছাড়াও বিভিন্ন ধরনের কাপড় সামগ্রী, শার্ট, থ্রি পিস, গামছা, লুঙ্গি, এছাড়াও কয়েল, দেশলাই সহ আসলে সকল কিছুই তারা এই প্যাকেজিং গুলোতে করছেন, মোমবাতি সহ। তাদের এই কার্যক্রমগুলোকে আপনারা কিভাবে দেখেন সেটি অবশ্যই লিখে জানাতে পারেন। এবং এই যে সংগঠনগুলো নদনা যুব ফাউন্ডেশন, স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন, পাঠানচক অগ্নিবীণা তরুণ সংঘ সহ যারা এই আয়োজনটি তারা যে আয়োজনটি করেছে তারা তাদের এই কার্যক্রমটিকে আপনি কিভাবে দেখছেন সেটি অবশ্যই লিখে জানাতে পারেন। এবং স্বেচ্ছাসেবীদের অংশগ্রহণে তাদের এই প্যাকেজিং কার্যক্রম আসলে চলমান রয়েছে। আমরা সেটি দেখানোর জন্য যুক্ত হয়েছিলাম। মতলব থেকে আরো সংগঠন যাবে এবং তাদের প্রস্তুতিমূলক কার্যক্রমগুলো আমরা দেখেছি। ইতিমধ্যে অনেক ফাউন্ডেশনেই, অনেক সংগঠনই তারা আসলে গিয়েছে এবং এই মুহূর্তে তাদের যে প্যাকেজিং কার্যক্রম, আমরা যুক্ত ছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন এর যে প্রধান কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ে আসলে তিনটি সংগঠন মিলে এই যে আয়োজনটি সেটি করেছে। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত রয়েছেন। হৃদয় হাসান শান্ত তিনি লিখেছেন, সকলের জন্য শুভকামনা জানিয়েছেন। অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন, দেশের কোন প্রান্ত কিংবা বিশ্বের কোন প্রান্ত থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সেটি অবশ্যই লিখে জানাবেন। এবং তাদের এই যে কার্যক্রম, সেই কার্যক্রমটির যেন আপনারাও অনুপ্রাণিত হয়ে এই কার্যক্রমগুলোতে আপনারাও যেন এই ধরনের কার্যক্রমে এগিয়ে আসেন, এমনটাই এই লক্ষ্য নিয়ে আসলে আমাদের এই প্রচার। অবশ্যই মতলবের সবগুলো সংগঠন, সবগুলো এলাকা আশা করছি তারা তাদের জায়গা থেকে বন্যার্তদের জন্য এগিয়ে আসবেন। কেননা শুধুমাত্র লক্ষ্মীপুর জেলা কিংবা নোয়াখালী, ফেনী নয়, চাঁদপুরও প্লাবিত হয়েছে। নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয়েছেন হৃদয় আহমেদ শান্ত। আমাদের সঙ্গে আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাতে পারেন। এবং তাদের এই যেই কার্যক্রমটি, সেই কার্যক্রমটি আমরা সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি। শুকনো খাবারগুলো তারা নিয়ে যাবে, যেহেতু বন্যার্ত সেখানে রান্না করার কোনো সুযোগ নেই, সেহেতু তারা শুকনো খাবারগুলো প্যাকেজিং করছেন। এছাড়াও প্রয়োজনীয় যে সামগ্রী সেগুলো তারা আসলে করছেন, নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে ব্রাহ্মণচক মোড়ে অবস্থিত স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠনের যেই কেন্দ্রীয় কার্যালয়টি, এবং এখানে তিনটি সংগঠনের উদ্যোগে যেই তাদের যেই বন্যার্তদের জন্য তাদের যেই শুকনো খাবার সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী তারা নিয়ে যাচ্ছেন, সেই কার্যক্রমের প্যাকেজিং অংশটি রয়েছে। এবং আগামীকালই তারা পৌঁছে যাবেন লক্ষ্মীপুরে এবং সেখানেই তারা আসলে বিতরণ করবেন তাদের এই যা কিছু রয়েছে সকল কিছু। আমরা সরাসরি যুক্ত ছিলাম নন্দনা যুব ফাউন্ডেশন, স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন, পাঠানচক অগ্নিবীণা তরুণ সংঘ, এই তিনটি সংগঠনের সমন্বয়ে যেই ত্রাণ সামগ্রী, সেই ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের যে প্যাকেজিং অনুষ্ঠান, সেটি থেকে আমরা যুক্ত ছিলাম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আবারও যে কোনো ঘটনা কিংবা খবরাখবর নিয়ে যুক্ত হব। অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন এবং বানভাসী মানুষের জন্য পাশে দাঁড়ান। ইন্ডিয়া থেকে ছাড়া যে কৃত্রিম বন্যা, সেই বন্যায় যে ভেসে যাচ্ছে বিভিন্ন মানুষ, প্রাণী সহ সকল কিছু, তাদের জন্য যেভাবেই হোক যে যেভাবে পারছে দাঁড়াচ্ছেন। আপনারাও আপনার এলাকা থেকে অবশ্যই দাঁড়াতে পারেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।